লাফবারাতে গিয়েছিলাম, নামটা আগে অনেকবার শুনেছি, কিন্তু নিজের চোখে দেখার পর শহরটাকে একেবারে নতুন করে চিনলাম। আমার ঘর থেকে ট্রেনে মাত্র 20 থেকে 25 মিনিটের পথ, অথচ সেখানে পৌঁছেই মনে হলো যেন পরিচিত জীবনের বাইরে একটু দূরে চলে এসেছি। ট্রেন থেকে নেমে চারিদিকে তাকাতেই বুঝতে পারলাম পরিবেশটাই আলাদা। চারপাশে শুধু ইংরেজদের আনাগোনা, তাদের কথাবার্তা, হাঁটার ভঙ্গি, সবকিছু মাঝখানে আমি যেন একা, একটু ভিন্ন। সেই একাকিত্বে কোনো ভারী অনুভূতি ছিল না, বরং ছিল এক ধরনের নীরব পর্যবেক্ষণ, নতুন জায়গাকে ধীরে ধীরে বুঝে নেওয়ার সুযোগ। শহরটা অসম্ভব ঝকঝকে, পরিষ্কার পরিচ্ছন্ন। রাস্তাঘাট এত গুছানো যে চোখ আপনা আপনি আটকে যায়। কোথাও ময়লার চিহ্ন নেই। ফুটপাত থেকে শুরু করে দোকানের সামানটুকু পর্যন্ত সব কিছুতেই যত্নের ছাপ। নতুন বছরের আমেজ চারিদিকে ছড়িয়ে আছে, আলোর সাজ, জানালায় ছোট ছোট ডেকোরেশন, কোথাও আবার হালকা রঙের ঝলক, খুব জাঁকজমক, কিন্তু শান্ত আর রুচিশীল। মনে হচ্ছিল এখানকার মানুষ উৎসবকে চিৎকার করে নয়, নিঃশব্দ সৌন্দর্যের মধ্য দিয়েই উপভোগ করতে জানে। হাঁটতে হাঁটতে শহরটাকে দেখতে দেখতে বুঝলাম, লাফবারার সৌন্দর্য আসলে তার সরলতায়। বড় শহরের মতো তাড়া নেই, নেই অযথা কোলাহল। এখানে সময় যেন একটু ধীরে চলে, মানুষও তেমনই ধীরস্থির। রাস্তার পাশে ক্যাফে, ছোট দোকান, পরিপাটি ঘরবাড়ি সব মিলিয়ে একটা শান্ত ছবির মতো মনে হচ্ছিল। কোথাও বসে একটু থামতে ইচ্ছে করছিল, শুধু চারপাশটা দেখতে দেখতে সময় কাটাতে। এই অল্প সময়ের ভ্রমণটা মনে অদ্ভুত এক ছাপ রেখে গেল। দূরত্ব খুব বেশি ছিল না, কিন্তু অনুভূতির দিক থেকে জায়গাটা বেশ গভীর। লাফবারা যেন আমাকে শিখিয়ে দিল, শহর সুন্দর হতে হলে বিশাল হওয়া লাগে না, লাগে পরিচ্ছন্নতা, শান্ত পরিবেশ আর একটু যত্ন। নতুন বছরের এই সময়টায় সেই নীরব সৌন্দর্যটা মনে অনেক দিন রয়ে যাবে। ফেরার সময় ট্রেনে বসে জানালার বাইরে তাকিয়ে ভাবছিলাম, এত কাছেই থেকেও জায়গাটাকে এতদিন আলাদা করে দেখা হয়নি। লাফবারা যেন খুব চুপচাপ বলল, সব সুন্দর জিনিস চোখে পড়তে সময় লাগে। সেই নীরব কথাগুলোই হয়তো এই ছোট ভ্রমণটাকে আরও মনে রাখার মতো করে দিল। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।